হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। রাতের রান্না আমার কমপ্লিট। এখন বাজে সাতটা দশ। রাতে তাড়াতাড়ি আজকে রান্না করে নিয়েছি। আর আজকে করেছি বেগুন ভাজা। আজকে বোঠা শুদ্ধ করেছি বেগুন ভাজা। এই বেগুন ভাজাটা দেখলে অনেক পুরনো দিনের কথা মনে পড়ে যায়, কারণ আগেকার সময়ে এই রকম বোঠা শুদ্ধ বেগুন ভেজে নিমন্তন্ন বাড়িতে খেতে দেওয়া হতো। তাই আমার আজকে ইচ্ছে হলো এরকম বোঠা শুদ্ধ বেগুন ভাজা করেছি। আর অবশ্যই করেছি কিন্তু ডাল। তবে আজকের ডালটা আমি করেছি সিদ্ধ। ডালটা সিদ্ধ রান্না করেছি, এই যে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর উপরে দিয়েছি কাঁচা সর্ষের তেল। সঙ্গে ভাত তো থাকছে, আর আমি ভাতের সঙ্গে দিয়েছি আলু সিদ্ধ। আলু সিদ্ধটা আমি মেখে নেব শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা দিয়ে, আর সঙ্গে থাকছে লেবু। এই হচ্ছে আমার রাতের খাবার।